খাইতাম না, আমি খাইবি নাকি খাইতাম না, এলাকা বইয়ে রইছি তারা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আমি নিয়ে আসলাম সরস্বতী পূজার ব্লগ, যেটা আমাদের কোয়ার্টারে পূজা হয়েছে। তো আমি ছোট ছোট কিছু পার্ট তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ আমাদের কোয়ার্টারে আমরা সবাই খুব এনজয় করে কিন্তু পূজা করি, খুব আনন্দের সঙ্গে কিন্তু আমরা পূজাটা করি। তো সরস্বতী পূজা কিন্তু আমরা প্রত্যেকটা বৎসর সবাই এভাবে একসাথে মিলে মূর্তি দিয়ে পূজা করি। তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের এই ছোটো ছোটো আনন্দের এই মোমেন্টগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে আমাদের মতো কে কে আনন্দ করো তা কিন্তু জানাতে ভুলবে না। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো এনজয় করে পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা কিন্তু সরস্বতী পুজোতে কিন্তু খুব আনন্দ করি, খুব এনজয় করি। সরস্বতী পূজা শেষ হয়ে গেছে। আমাদের এই ছোটো ছোটো আনন্দগুলো তোমাদের মাঝে তুলে ধরার জন্য আমি ভিডিও তুলে রেখেছিলাম, তোমাদের মাঝে নিয়ে আসবো। এই টাইমটা আমার হয়ে উঠছে না যে আপলোড করে তোমাদের দেখাবো। তো আজকে সুযোগ হলো তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। তো সরি একটু লেট হয়ে গেছে, তোমরা কিন্তু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে। আমরা কিন্তু খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। তো চলো আমাদের পূজাতে কি কি হয়েছে, আমরা কে কি করেছি তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে। এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা তো রেডি করে লিছিল। কি করে কোন সময় জল মল দিয়ে কাণ্ড করবো পাই আছে ভালো এর আগে দুই
এবার বেলপাতার অভাব নেই, এবার আরো আনছে।
এই মাথা ঠান্ডা করে দিলে
বেল লইয়াই হচ্ছে এবার।
এটা রাখ।
জাম্বুরা হচ্ছে।
এইবারে বেলপাতারি নে বালা গো দাদা, এইবারে বেলপাতারি বালা।
ওই তো
এ এ আমার লাগে একটা বানাইতে হইব, আমরা লাগে।
আমি কালকে কইছি পর্যন্ত ফোন করে কইছি, ভিডিও কলিং করে যোগ যোগ ডুঙ্গুর কাছে চিনে না, আমার ভিডিও কলিং করে করছ।
আরে আন্না বানাই আমি কিটা করতে জানেন নি?
হ্যাঁ কিচ্ছু কইও না তুমি, এই কাছে না।
ওইখানে বিশাল মন্দির এইখানে করে যে এখানে গাছ আছে না, সেটা তো ফাতালো সুতাটা কোন আর কিন্তু আমি তো চিনি না, না চিনি কই এডি এনে দেখাই, এবার মাসিমারে দেখাই রে যে এডি কি দেখাই
ওই দাদা মনে হচ্ছে নি গত বাসে হ্যাঁ ওই জঙ্গলি পাতা এনে সেটা কইতে যোগ্য গুন্ড পাতা এডি, জঙ্গলি পাতা এনে সেটা কইতে যোগ্য গুন্ড পাতা।
আমারে দেখা আমি কইছি এসে
ওই ঘরে যাইবা তুমি? ঘরে যাইবা?
আমি হিন্দি বলে আকর্ষণ হইতেছে, তাহলে আমি দেই।
ওই শুনাইলে কও বই আর কলম দিত।
হ্যাঁ হ্যাঁ।
নজর করলে লম্বু হই।
দললেও চলবো।
রাজ দাঁড়াও, সবাই দাঁড়াও গো, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ায় এটা জোগাড় দেন। এই কাঁসাটা বাজাস না আমার।
তো সরস্বতী পূজা নাকি দুদিন পেয়েছে, অনেকে দুই তারিখ করেছে, অনেকে তিন তারিখ করেছে। তো আমরা যেহেতু তিন তারিখ করলাম, সকালে নয়টার আগে আমাদের পূজা শেষ করার কথা, তো আমরা শেষ করলাম।
যজ্ঞের জন্য রেডি হচ্ছে পালবো।
তারপরে পূজার পরে অঞ্জলি নিল, তারপরে এদিকে যজ্ঞের জন্য রেডি করলো।
আরো লাগবে না পালবো?
কারণ যেহেতু টাইমিংটা কম, যার কারণে অঞ্জলিটা আগে নিয়ে নিয়েছে। এখন যজ্ঞ হবে, যজ্ঞের জন্য রেডি করছে। একসঙ্গে সবাই মিলে পূজা করার আনন্দ আলাদা। তো এখানে কিন্তু অনেক আনন্দ হয়, অনেক কিন্তু আনন্দের অনেকগুলো মোমেন্ট আমি তোমাদের দেখাতে পারলাম না। তো পূজাতে কিন্তু অনেকে লুচি বাঁধাকপি করে, অনেকে খিচুড়ি করে, আমরা কিন্তু Fried Rice করে দিলাম। তো Fried রাইসের জন্য সবাই মিলে বসে গেল সবজি কাটার জন্য।
আমার ছেলে এত সুন্দর, হ্যাঁ?
মেকআপ করেছি, মেকআপ ফাউন্ডেশন ফাউন্ডেশন
আচ্ছা, আমার সাথে দিয়ে দিচ্ছে।
সাহায্য তো আলাইছে, আর কিতে সাজাইতাম, আর কিতে সাজাইতাম,
হ্যাঁ, বলো প্লাস্টিক প্লাস্টিক দিকে তোলা যায়।
ওই তো সাজাইতেছে, ওই তো সাজাইতেছে।
অনেক ব্যাপারটা হচ্ছে অনেক তোলা না এটা কথা। আমার তো আজকে ডিউটি আছে হিসাবে, কিন্তু আমি তো
দেখ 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 এদিকে।
চশমার ভিতর দিয়ে দেখা যায় না তো, ওই লেগে তুলতেছে
ওকে ওকে ঠিক আছে, ওগুলো।
না, খাইতেছে তো দেখা লাগতো না।
তো আমি কাটাকুটির পরে তোমাদের আর দেখাতে পারলাম না, গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে ইনভাইট ছিল, তো ওখান থেকে প্রসাদ খেয়ে আসার পরে সন্ধ্যাবেলা এসে দেখি কিছু রান্না হয়ে গেছে, কিছু রান্না এখনও করছে। তো এখানে ডাল বসিয়েছে, তো আরও অনেক কিছু রান্না হয়েছে। তো কি কি রান্না হয়েছে জানতে হলে পুরো ভিডিওতে সঙ্গে থাকতে হবে, তো এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো রান্নাবান্না শেষ, এখন সবাইকে দেওয়া হবে Fried Rice. এখন খাওয়ার জন্য টেবিল রেডি করছে। তো চলো আবার খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তখন কইলাম না আপনারা আইয়া লইয়া যেতে।
এই যে মাংস মশলা, এই মাংস তোমরা পাইছো সবাই?
আচ্ছা
এটা হইছে, এ এটা হইছে কদম গাছের তলে।
অন্ত সবারে গাটা গরম আছে, আমি মোটরটা চালাই দিই, এটা দোয়ার দুই হয়ে যাক গা, দোয়ার দুই হয়ে যাক, দেরি করে লাভ নাই তো।
একজনে মাইকে দিব, একজন দুই
দুবো দুবো
হ্যাঁ
শরীরের প্রেসারেও
দাদা সে মধ্যাহ্ন আরম্ভ করেন দুই লাই না না সকালে ঘুম থেকে উঠতে দেরি হইব, দুই লাই।
কিতা বাড়ি দিদি আমার হাতে কিছু নয় তো।
আচ্ছা শোনো, কোন বদি মনে রাখবো এটা বেসন হবো।
আরে লই আইও না,
আচ্ছা কোন বদি বেসন রাখবো ময়া
এটা গুড়া মরিচ আছে,
বদি নিবেন
না না আমরা এমনি বাজার দেশের বাজার খাই হই না।
দাদা, নিবেন একটু জাস্ট মোবাইল লিগা
ও মুখে আচ্ছা
গুড়া মরিচ দিয়ে নি
মুখে একটু ভালো লিগা।
লাগতো না। নকুলদার কিতে হয়েছে পকেট দুইটা তার দিয়ে দি এমনে এমনে করে এমনে এমনে হয় কিসে রে কিতা কইয়া দিছস? এমনি এমনি করে দূর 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 এমনি এমনি করে ব্যাপারটা কিতা? ব্যাপারটা কি কি ব্যাপারটা কিতা?
আমি
হ্যাঁ কালা জাদু বানাইছ, এইটাই বুঝা যাচ্ছে তুই কালা জাদু করে রাখছস।
আমি করে দিছি, নইলে খালি হলো না।
হ্যাঁ
লাস্ট পর্যন্ত আমি আমি আমি
কইছি অন্তর কাইতে দিছি।
আরে তোমার কি
নষ্ট কোন ভালো লাগে এই নৌকা শুটকি থেকে কইরা দিলাই আমরা।
ওই বেগুন বেগুন তো আমি বেগুন খাই না, ওটা আমার খাচ্ছে নোড়ে
কইরা দিতেন, কইরা দিতেন, কইরা দিলাই ও খাইও না।
আমি আমার
লিটন দা। আচ্ছা লিটন দা, তুমি রাইন্দা আমার দিলাই।
কে বেগুন মারে
খাইতাম না, আমি খাইবি না, খাইতাম না, এলাকা বইয়ে রইছি।
তো তোমরা দেখতে পেলে আমরা খুব আনন্দ করলাম। খাওয়া দাওয়ার পরে বাকি যেগুলো আছে ভাগ বাটারা হয়ে গেছে। তারপরে এদিকে রান্নাবান্না করার যে বাসনগুলা নোংরা হয়ে আছে এগুলিকে পরিষ্কার করার জন্য গিয়েছে পুরুষ লোক। আর কোয়ার্টারে মহিলাদের তো খুবই আরাম, যখন একটা অনুষ্ঠান হয় সব মহিলারা কিন্তু একদম খুব সুন্দর করে বসে থাকে। আর প্রত্যেক দিন ঘরে রান্না করে, একটা অনুষ্ঠান হলে কিন্তু পুরুষ লোকরা রান্না করে, পরিবেশনও তারা করে, আমরা কিন্তু জমিয়ে খেতে পারি। তো যাই হোক, আমরা খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। আমাদের আনন্দ তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতেই পেলে টেবিল নিয়ে বাসন নিয়ে সব কিছু কিন্তু কোয়ার্টারে পুরুষ লোকরা পরিষ্কার করেছে, মহিলারা কিন্তু খুব আনন্দে ছিল। তো আমরা কিন্তু ডান্স করলাম। তো গাইস সরি, তোমাদের ডান্স ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ডান্সের মোমেন্টে মোবাইল চার্জিংয়ে ছিল, তো ডান্স মোমেন্টগুলো তোমাদের দেখাতে পারলাম না। তো বান্ধবীর বাড়িতে কিন্তু খুব জমিয়ে ডান্স করেছিলাম। তো তোমাদের মাঝে বান্ধবীর বাড়ির ভিডিও চলে আসবে। তো প্রত্যেক দিন আমার চ্যানেল ফলো করতে থাকো, তাহলে কিন্তু বান্ধবীর বাড়ির পূজার ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে। Thank you, bye bye.
তুমি যে এনে আইছো, মাই জানেনি তুমি যে এনে আইছো? দাদা দাদা না বালা।